মল্ল রাজারা এখন আর নেই, নেই রাজ্যপাট। ভাঙাচোরা দেওয়ালের কান পাতলে আজও যেন শোনা যায় মল্ল রাজাদের সেই প্রাচীন ইতিহাসের পদধ্বনি। প্রাচীন রীতি ঐতিহ্য মেনে বৃহস্পতিবার থেকে শুরু হলো বিষ্ণুপুরে মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ীর পুজো। এই পুজোর সূচনা করে রাজ পরিবার। পাহাড়ের উপর কামানের তোপ দেখে ঘোষণা করা হলো দেবীর আগমন বার্তা। প্রাচীন রীতি মেনে বৃহস্পতিবার থেকেই শুরু হলো এই দুর্গাপুজো। টানা ১৮ দিন চলবে এই পুজো। তবে পট পুজোয় এখানকার অন্যতম বৈশিষ্ট্য। শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা ধারাবাহিকতা মেনে আজও প্রতি বছর বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানীর আলাদা আলাদা তিনটি পট আঁকেন। মন্দিরে দেবী মৃন্ময়ীর প্রতিমার পাশেই এই তিনটি পট রেখেই পুজো হয়। ৯৯৭ খ্রিস্টাব্দ, বাংলার ৪০৪ সাল ৩০৩ মোল্লাব্দে তৎকালীন রাজা জগৎ মল্ল বিষ্ণুপুরে দেবী মৃন্ময়ীর মন্দির প্রতিষ্ঠা করেন। মৃন্ময়ী মল্ল রাজাদের কুলদেবী। অতীতে রাজাদের আমলে যে আড়ম্বর ছিল, বর্তমানে তাতে কিছুটা ভাটা পড়লেও শহরবাসীর মধ্যে উৎসাহের ভাটা একটুকুও কমেনি, বরং বেড়েছে। বৃহস্পতিবার তপধ্বনির মাধ্যমে সূচনা হয়ে গেল রাজ পরিবারের পুজোর। প্রাচীন ঐতিহ্য আর পরম্পরার সাক্ষী থাকতে আজও জেলা, রাজ্য তথা দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও প্রচুর মানুষ ভিড় করেন এই পুজোয়।
1018 বছরে পদার্পণ করলো। রাজা জগৎমল্ল এই মা মৃন্ময়ী মন্দির প্রতিস্থাপন করেন এবং আজই কৃষ্ণ অমাবস্যা তিথিতে আদ্রা নক্ষত্র ধরে মায়ের আগমন হয়। মায়ের কালকে বোধন হয়েছে, আজকে মায়ের মহাগোপাল ঘাটে মহাস্নান করিয়ে তিনটি তোপধ্বনি দ্বারা মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হবে। তার আগে মা পান পাতা দেওয়ার পর মা রাজমন্দির তিনটি তোপধ্বনির মাধ্যমে মা রাজমন্দিরে প্রবেশ করবেন। আজকে মায়ের ষোড়শোপচারের পুজো হবে, খিচুড়ি অন্ন নিবেদন করে মায়ের পুজো করা হবে। এবং এই পুজো হরিনারায়ণী পুজো অনুসারে এই পুজো হয়। এই পুজোর কোনো পরিবর্তন ঘটেনি, ট্র্যাডিশন যা চলে আসছে আজও চলে আসছে। এবং এই মহা যে তোপধ্বনি হয় সন্ধিক্ষণের, ওই তোপধ্বনির মাধ্যমের দ্বারাই দূর দূরান্তে যে সমস্ত গ্রামের পুজো পাঠ হয়, এই তোপধ্বনি অনুসারে এই পুজো মায়ের প্রতিফলন করে আসছে। আজকে এলেন বড় ঠাকুরানী, দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। পঞ্চমী দিন আসবেন মহালক্ষ্মী মহাসরস্বতী, বিশেষ ছোট ঠাকুরানী, তাদেরও বেল্লিবরণ করে রাজমন্দিরে প্রবেশ করানো হবে পঞ্চমী রাত্রে, ষষ্ঠী রাতেও বেল্লিবরণ হবে। এইভাবেই পুজো, যে বৈরানী পুজো, যে পুজোর সিস্টেম আছে, পুজো আজ এই পর্যন্ত একইভাবে চলে আসছে।
সকালে যে মায়ের আজকে বেল্লিবরণ হলো, অন্নভোগ,
খিচুড়ি অন্ন ভোগ হয়, মায়ের নৈবেদ্য ফল মিষ্টি দিয়ে মায়ের নিবেদন করা হয়।
তোপধ্বনির বিষয়টা কি রয়েছে?
তপোধ্বনি আজকে তিনটে, টোটাল 9টা তপোধ্বনি হবে। সকালে 3টা হয়েছে মায়ের ঘাটে, আবার মা যখন রাজমন্দিরে প্রবেশ করবেন তখন 3টে হবে, মা যখন ভোগ নিবেদন করবেন তখন 3টে তপোধ্বনি হবে। এই 9টি তপোধ্বনি দ্বারা মাকে পূজা পাঠ সম্পন্ন করা হবে।
তাহলে আজকে মায়ের সাথে বড় ঠাকুরের পুজো শুরু হবে।
বড় ঠাকুরানী পুজো শুরু হলো, ঘটস্থাপন হলো, হিসাব মতো বিষ্ণুপুর মল্লরাজবাড়ি দুর্গা পুজো শুরু হয়ে গেল আজ থেকে।
আপনার নাম?
সোমনাথ মুখার্জি, মল্লরাজ পুরোহিত।
আমাদের পুজো জিতাষ্টমী থেকেই শুরু হয়ে যায়। আজকে মায়ের গোপাল সাহেবের ঘাটের স্নানাদি সব হয়ে মায়ের বিল্ববরণ হয়ে, কালকে মায়ের বিল্ববরণ হয়েছে, আজকে মায়ের গোপাল সাহেবের স্নান পর্ব শেষ হয়ে এখন বরণ পর্ব চলছে। বরণ করে মাকে আমরা আজকে মন্দিরে প্রবেশ করাই। আজ থেকেই আমাদের নিরামিষান্ন শুরু হয়ে যায় ঘরে। এই জন্য মায়ের যে কাজ, আলপনা দেওয়া, পরিষ্কার করা, এগুলো আমাদের করতে হয়। আর আজ থেকেই পুজো মোটামুটি শুরু হয়ে গেল। মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানীরও পুজো শুরু হবে। বড় ঠাকুরানী মহাকালীর রূপ, ওনার পুজোও 15 দিন ধরে হবে। ষষ্ঠীর দিন আবার মেজো ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর বিল্ববরণ হবে। এরপরে সপ্তমীর দিন আবার মায়ের প্রবেশ ঘটবেন, মেজো ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর তোপধ্বনির মাধ্যমে আবার মন্দিরে মায়ের প্রবেশ হবে। এরপরে 4 দিন মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানী, মেজো ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর পুজো হবে। আর সন্ধিক্ষণের দিন তো মহালক্ষ্মী আমাদের বিশালক্ষী দেবী আসেন বাড়ির থেকে এবং তিনিও পূজিত হন। দশমীর দিন আবার উনি গৃহে প্রবেশ করেন।
বলছি এই যে পুজো আজকের থেকে এক মাস আগের থেকে পুজো, কিরকম কি চাপ থাকে, কতটা আনন্দ করেন বা বাড়িতে কিভাবে আত্মীয় স্বজন আসে?
আমাদের সকল আত্মীয় স্বজনই ষষ্ঠীর দিন থেকে এখানে আমরা চলে আসি। কর্মসূত্রে আমরা বাইরে থাকি, কিন্তু ঘরের ছেলেরা তো আসেই, আমরাও পুজো আর্চার আসি। কিন্তু এই পুজোর সময়টা একটু স্পেশাল। এই সময় সবাই আসে, বাচ্চারাও খুব আনন্দ করে, প্রচুর ভিড় হয়, লোকজন হয়। সুতরাং এই 4টে দিন কিভাবে পেরিয়ে যায় আমরা বুঝতে পারি না। খুব আনন্দ সহকারেই আমরা কাটাই।